তো আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের দুপচাঁচিয়াতে একটা মানে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট বলতে মানে একটা দুর্ঘটনার কারণে বাসটা জমির ভিতরে নামাই দিছে। তো ড্রাইভার ইচ্ছাকৃতভাবে তো কোনোদিন মানে অ্যাক্সিডেন্ট করে না, আপনারা তো জানেন। তো দেখেন মানে একটা দুর্ঘটনার কারণে, কারণ একটা মহিলার কারণে রাস্তা পার হতে গিয়ে ওই মহিলাটা মনে করেন যে আর দেখেন নাই, বাসটাও জোরে আসছিল, আইসা মানে বাসটা অনেক দূর থেকে ব্রেক করছে, কিন্তু ব্রেক করে বাসটা মানে কন্ট্রোল হারিয়ে ফেলছে। হারিয়ে ফেলার পরে মানে জায়গায় নামাই দিছে। তো এখন সেটা উঠানো হচ্ছে। তো আপনারা দেখেন মানে কিভাবে উঠাই। এর আগে অনেকভাবে চেষ্টা করছে, বাসটা উঠানো পারেনি, কিন্তু এখন তারপরে বড় ক্যারেন নিয়ে আসছে, দুইটা নিয়ে আসার পরে এই বড় ক্যারেন দিয়ে বাসটা উঠাইতেছে। এখন আপনারা দেখেন সবাই বাসটা কিভাবে উঠানো হয়। মানে কোনো ড্রাইভার তো আর মনে করেন ইচ্ছাকৃতভাবে, হয়তো মনে করেন যে ড্রাইভার পারতো যে ওই মহিলাটাকে উড়াই দিতে, কিন্তু ড্রাইভারের ভিতর মানবতা ছিল, এই জন্য ড্রাইভারটা মানে অত দূর থেকে ব্রেক করছে। আর কোনো ড্রাইভার কখনো মনে করেন যে আপনার ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করে না বা কাউকে ইচ্ছাকৃতভাবে ধাক্কা দেয় না গাড়ি দিয়ে, কিন্তু এখন দুর্ঘটনার কবলে পড়ে গেছে। এখন তাকে বাঁচাতে গিয়ে মানে কতগুলা যাত্রীর আর কি ক্ষতি হয়েছে। যাত্রীগুলার যাক আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, যাত্রীর তেমন কোনো ক্ষতি হয় নাই। কিন্তু এখন দেখেন আপনারা কিভাবে এখন গাড়িটা উঠানো হচ্ছে, আপনারা দেখেন। মানে এটা ঢাকা টু রাজশাহী নওগাঁ, তারপরে আপনার এইদিকে নওগাঁর দিকে এগুলো এই বাসটা চলে, ঢাকার থেকে নওগাঁ, আমাদের বগুড়া নওগাঁ এই বাসটা চলে। এখানে আইসা মানে বাসটা দুর্ঘটনার কবলে পড়ছে, পর পরে বাসটা দেখেন এটা এইভাবে খাদে পড়ে গেছে। তো সে বাসটা উঠানো হচ্ছে। তো অনেক খাটাখাটনির পরে মনে করেন যে বাসটা উঠাতে সক্ষম হয়েছে, বাসটা অনেক ইয়ে করে উঠে উঠানো গেছে। তো আপনারা দেখুন, সাথে থাকুন, বাসটা কিভাবে উঠালো আপনারা তো সবাই দেখলেন। অনেক কষ্ট হয়েছে বাসটা উঠাইতে। তো এই যে এটা বাসের মানে সামনের সাইড, আপনারা সবাই দেখেন। শাহপত আলী, নওগাঁ, বগুড়া, নোয়াখালী মানে ঢাকা, এগুলাতেই বাসটা মনে করেন যে চলাচল করে রাস্তা দিয়েই। কিন্তু রাস্তা দিয়ে চলতে এখন এই যে এই জায়গায় পড়ে গেছে, দেখেন একটা দুর্ঘটনার কবলে পড়েছিল বাসটা। তো আপনারা ইতিমধ্যে দেখতেই পারছেন যে বাসটা কিভাবে উঠানো হইলো। তো দেখেন আমাদের সাথে থাকুন, আর নেক্সট ভিডিওতে আরো উন্নত মানের ভিডিও চলে আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।